হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। আর যা গরম পড়েছে তাতে সুস্থ মানুষও অসুস্থ হয়ে যাবে, তার জন্য বেশি বেশি করে জল খাও আর প্রয়োজন ছাড়া কেউ বাইরে বেরিও না। তো দেখো সকাল থেকে শুরু করে দিলাম ব্লগটা। তো সকালে আজকে খাবো ভাত ভাজা। তো এখানে মাছগুলো আমি অনেকক্ষণ আগেই বের করে রেখেছিলাম, যেহেতু ফ্রিজে থাকে বলে বরফ হয়ে থাকে, তো একটু জল দিয়ে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এই মাছগুলো ভাজলে না খুব তেল ছেটে, মানে যেহেতু বরফের মাছ বলেই এত তেল ছেটে, তো যাই হোক তার জন্য অনেকটা টাইমে বার করে রাখি, তারপরেই কিন্তু ভাজি। আর আজকে ভাত ভাজাটাতে আমি একটুখানি ডিম ভুজিয়া করে খাবো। তো মা তো যেহেতু ডিম খায় না, ডিম খায় না বলতে পোলট্রির ডিম খেলে পরে মায়ের পেটটা প্রচণ্ড ব্যথা করে, তার জন্য মা ডিম একদমই খায় না। হ্যাঁ, হাঁসের ডিম বা মুরগির ডিম খেলে পরে মাঝে মধ্যে ব্যথা করে, আবার কোনো সময় ব্যথা করেও না। তার জন্য দেখবে আমাদের বাড়িতে ডিমটা কিন্তু মা বলতে গেলে খাইই না, কিন্তু মা হাঁসের ডিমটা মাঝে মধ্যে আগে খেত, তবে এখন খেলে পরে নাকি ব্যথা করে হঠাৎ হঠাৎ, তার জন্য ডিমটা ছেড়িয়ে দিয়েছে বলতে গেলে। তো যাই হোক, তো এখানে দেখো ডিমটা ভাজা হচ্ছে, আর এখানে আমি মাছটার মধ্যে লবণ হলুদ সমস্ত কিছু মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমার ভাত ভাজা একদম কমপ্লিট। আর চাল কুমড়ো করব মাছের মাথা দিয়ে, তো অর্ধেকটাই করা হচ্ছে, কেননা আমি আর মাই শুধু খাবো, তার জন্য অনেক হয়ে যায়। তবু এই চাল কুমড়োটা যা হয়েছিল দুদিন আমাদেরকে রেখে রেখে খেতে হয়েছে। তো দেখো এখানে চাল কুমড়োটা আমি কেটে নিয়েছি। আর এই যে এখন খাচ্ছি চিয়া সিড, তো এটা কিন্তু প্রত্যেক দিন এখন সকাল করে খাচ্ছি আমি আর মা। আর এটা কিন্তু খেলে পরে মানে অনেকটা টাইম পেটটা ভরা থাকে, খিদেও পায় না সেভাবে, খুব ভালো খাবারটা এটা। তো যাই হোক, এখানে দেখো নিয়ে নিয়েছি আমি, কেটে নিয়েছি। তো ভাবলাম কি তোমাদের সাথে কাটাটা তো শেয়ার করতে পারছি না, কেন ভিডিও এক হাতে ধরবো না কাটবো, তার জন্য কাটার পরে আমি এভাবেই কাটি, ওই বাস্কটার মধ্যেই সমস্ত কাটাটা থাকে আর কি, মানে তরকারিটা থাকে, আর পরে একবার এরকম করে বের করে দিই। আর এভাবে কাটলে পরে তরকারিটা কিন্তু তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। আর আমার তো এরকমই ভালো লাগে, আর নাহলে তাকিয়ে থাকা সবজি আমি খেতে পারি না, আমার ভালো লাগে না। তার জন্য আমি এইভাবে কাটি যাতে সবজিটা একদম নরম হয়ে যায়। আর করব আজকে মাছের ঝোল। মাছের ঝোল ঠিক না, অ্যাকচুয়ালি মাছের একটুখানি গ্রেভি টাইপই করা হবে, কিন্তু সেটা করা হবে শুধু পোস্ত, সর্ষে আর মগজ দানা দিয়ে, ব্যাস আর কিছুই না। তো এখানে আগে সকালের খাবারটা খেয়ে নিচ্ছি, কেননা খাওয়া দাওয়া করে যদি না যাওয়া যায় রান্নাঘরে তাহলে কিন্তু পরে আর খাওয়া হয় না, মানে দেরি হয়ে যায় খেতে। তার জন্য এদিককার মোটামুটি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। তারপরে এখন সকালে খাবারটা খাবো আমি আর মা, তারপরে লেগে পড়বো রান্নাঘরে, মানে যুদ্ধ করতে। এখন যা গরম তাতে রান্নাঘরে থাকাটা কিন্তু একটা বিশাল বড় যুদ্ধই, মানে যারা থাকে তারাই জানে যে কতটা কষ্ট এই গরমের মধ্যে রান্না করা। তো এখানে তো রান্না করতে হবে, নাহলে খাবোটা কি বলো তো। তো এখানে দেখো মায়েরটা দিয়ে দিচ্ছি, আর আমার মধ্যে এই যে ডিমটা যে ভেজে রেখেছিলাম সেই ডিমটা এখন দিয়ে দিচ্ছি। এভাবে ভালো লাগে, তবে ভাজার সময় যদি ডিমটা দিতাম তাহলে বেশি টেস্ট হতো।
কিন্তু তখন তো আর মা খেতে পারতো না, সেই জন্য আমাকে একটুখানি টেস্টটা কম রেখে হলেও এভাবেই খেতে হবে, ম্যানেজ করতে হবে। তো খাওয়া দাওয়া করার পরে চলে এলাম একদম রান্নাঘরে। আর ফার্স্টে এখানে মাছের মাথাটা ভাজা হচ্ছে, যেহেতু চাল কুমড়োটা করা হবে মাছের মাথা দিয়েই। আর এমনিতেই মাছ ভাজলে পরে সবসময় প্রথম তেলে মাছের মাথাটাই ভাজি, তাহলে আমার ভালো লাগে বলতে সুবিধা হয়, মানে মাছের মাথাটা একটু বেশি তেলে ভাজলে না মাথাটা ভালো ভাজা হয়, কেননা ডিপ তেলে তো মাছের মাথা ভাজা সম্ভব না, তেলটা নষ্ট হবে। তার জন্যই প্রথম ক্ষেপে আমি মাছের মাথায় সবসময় ভাজি, যখন মাথা থাকে তারপরে মাছ ভাজি। তো মোটামুটি দেখো এদিককার কিন্তু আমার সমস্ত কিছু হয়ে গেছে। আমি এখন আলুটা ভেজে নিচ্ছি, আর স্লাইস স্লাইস করে আলু দিয়েছি, সেই আলুটা আমি এখানে ভেজে নিয়েছি। আর পাশে কিন্তু মাও রয়েছে, মা কিন্তু হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড, মা প্রচুর হেল্প করে আমাকে। দেখো আমি রান্না করি আর মা সমস্ত রান্না করার যে বাসনপত্র বেরোয় সেগুলো সব মা আমাকে মেজে মেজে আগে আগে দেয়, অনেক হেল্প করে মা থাকলে পরে। মাকে যদি আমি বলিও মা তোমাকে করতে হবে না আমি করছি, তাও মা বলে আমি একা থেকে কি করব, চল তোর সাথে রান্নাঘরে দাঁড়িয়ে থাকি। ওই দাঁড়িয়ে থাকতে তো পারে না, ওই তখন একটু একটু টুকটাক টুকটাক কিছু করিয়ে দেয় অ্যাকচুয়ালি। আর এরকম সর্ষা পোস্ত রান্নাতে অনেককেই দেখছি আমি পেঁয়াজ টমেটো দেয়, তবে আমি কিন্তু দিই না, আমার কাছে এটা না খুব একটা ভালো লাগে না। আমার মনে হয় যেন শুধু যদি সর্ষা পোস্ত দিয়ে করা হয় তাহলে জানি ভালো হয়। তবে আজকে মাথায় কি ভূত চাপলো, মনে হলো একটু টমেটো দিই, টমেটো দিয়েছিলাম কিন্তু আমার ভালো লাগেনি খেতে। এটাই লাস্ট, আমি এরপর আর কোনোদিন টমেটো দেবো না। কেন জানি আমার মনে হয় যে শুধু যদি রান্না করি সেটাই আমার কাছে বেশি ভালো লাগে, আর প্রথম থেকে ওটাই খেয়ে এসেছি, তার জন্য না একটা হ্যাবিট হয়ে গেছে বলতে পারো। তাই এই যে টমেটো বা পেঁয়াজ এই সমস্ত কিছু দিয়ে আমার ভালো লাগছে না খুব একটা। তো দেখো এখানেও কিন্তু একটু ঝোল রাখবো, একদম শুকাবো না। তো এখানে আমি একে একে মা মাছগুলো সব ছেড়ে দিল, বুঝতেই তো পারছো আমি ভিডিও করছি, এদিকে খুন্তিও নাড়ছি আর মা পাশ দিয়ে আমাকে মাছগুলো ছেড়ে দিচ্ছে আর কি, ওই টুকটাক হেল্প করছে আমাকে। আর এখানে এই কড়াতে এখন মাই করছে অবশ্য, এটা চাল কুমড়ো তরকারি বসানো হবে, তো সেটা আমরা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েই করব। আমার কাছে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে করলে না বেশি ভালো লাগে এই রান্নাটা। তো ফোড়নটা ভাজা হয়ে গেলে চাল কুমড়ো সবটাই দিয়ে দেওয়া হয়েছে। এখন এর মধ্যে একটু লবণ, হলুদ, মিষ্টি সমস্ত কিছু দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করতে হবে। এটা কিন্তু একটু ভাজা ভাজা করলেই ভালো লাগে খেতে। আর এখনই মাছের মাথাটা দেওয়া হবে না, তাহলে একদমই মানে কাটা কাটা সব ছড়িয়ে যাবে। তার জন্য একটু যখন এটা সেদ্ধ হয়ে আসবে তখনই কিন্তু মাছের মাথাটা দিতে হবে। আর এইভাবে কিন্তু চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়েও কিন্তু দারুণ লাগে খেতে। আর আমি তো শুটকি চিংড়িটা খাই, তার জন্য কিন্তু কোনো কোনো সময় এরকম করে রান্না করার সময় আমি শুটকি চিংড়িও দিয়ে দিই, সেটাও কিন্তু খুব ভালো লাগে। তো তোমরা যারা শুটকি খাও তারা কিন্তু একবার এভাবে অবশ্যই ট্রাই করতে পারো। যে কোনো রান্নাতে চাল কুমড়ো হোক বা লাউ হোক, তোমরা কিন্তু শুটকি মাছ দিয়ে খেতে পারো। তো চলো তোমাদেরকে একটুখানি মাছের ঝোলটা দেখিয়ে দিই।
এটা একটুখানি এতটা ঝোল থাকবে না, যখন ঠান্ডা হবে তখন একটুখানি আরও গা লাগা লাগা হয়ে যাবে। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা, তাতে আরও গন্ধটা ভালো হবে আর টেস্টটাও বেশি ভালো হয়। তো যাই হোক, এমনি তো মাছ খেতে ভালো লাগে না, এখনকার মাছগুলো জানি না কেন মনে হয় যেন কোনো টেস্টই নেই, ওই রান্নার ওপরই যা একটু স্বাদ, সেজন্য একটুখানি রান্নাটা করার সময় ভালো করে সুন্দর করে করতে হয় যাতে টেস্টটা পাওয়া যায়। আর এখানে দেখো আমার কিন্তু চাল কুমড়োটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর আজকে চাল কুমড়োটা খুব ভালো ছিল, জলও বেরিয়েছে অনেকটাই। নাহলে সাধারণত এখন দেখা যায় যে লাউ চাল কুমড়ো দিয়ে আগেকার মতন কিন্তু জল বেরোয় না। আগে তো এত জল বেরোতো যে সবজি শুকাতে অনেক টাইম লেগে যেত, এখন বেরোলেও খুব সামান্য। তবে এটাতে দেখলাম মোটামুটি ভালোই বেরিয়েছে। আর এখন আমি এই পজিশনে মাছের মাথাটা দিয়ে দেওয়া হলো। আর এই দেখো এই পাশে এখন ভাতও বসিয়ে দিয়েছি, কেননা যেহেতু মাছ তো হয়ে গেছে তাই ভাতটা সব শেষে করলাম যাতে একটু গরম থাকে, কেননা এখনও কিন্তু পুজো বাকি, অনেক কাজই বাকি আছে, আরও খেতে খেতে দেরি আছে, তার জন্যই সবার লাস্টেই করলাম ভাতটা। আর এখানে এখন একটুখানি নাড়ে নেড়ে চেড়ে এটাকে এখন শুকোতে হবে, এই জলটা একদম রাখা যাবে না, যত শুকনো হবে একদম ভাজা ভাজা হবে ততই কিন্তু এই স্বাদটা আরও বাড়বে। তো এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা ভিডিওর সঙ্গে যুক্ত আছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও, একটু কমেন্ট করে দিও, তাহলে আমার নতুন নতুন আরও ভিডিও করতে অনেক উৎসাহ পাই। তো চলো একটু মেনুগুলো অল ওভার শেয়ার করে দিই তোমাদের সাথে। এখানে ভাত, মাছের ঝোল আর চাটনি করেছিলাম আগে, তো সেটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেই চাটনিটাও এখন খাওয়া হবে। আর চাল কুমড়ো তো দেখিয়ে দিলাম ফার্স্টে। আর এখানে স্যালাড কেটে নিয়েছি, শুধু আজকে বিটি খাবো স্যালাডে। তো এখানে কিন্তু খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, মাঝখানে আর কোনো কিছু শ্যুট করা হয়নি। আর সত্যি বলতে এখন না ভিডিও করার সময়ও পাচ্ছি না ঠিক মতন, আমি একটু আমি কাজে যুক্ত হয়ে গেছি একটুখানি, তার জন্য সবার পরিবারও যেতে পারছি না, সবার সাথে ঠিকভাবে আমার মানে কি বলবো কমিউনিকেশন ঠিক মতন হচ্ছে না, অনেকের পরিবারে ভিডিও দেখতে পারছি না আমি গিয়ে, তার জন্য তারাও হয়তো আমার ভিডিও দেখছে না, আমার ভিডিওতে ওই জন্য ভিউজটা অনেকটাই কম হয়ে গেছে আগের তুলনায়। তবে এখন আমার কিছুই করার নেই, কেন আমি একটু ব্যস্ততার মধ্যেই আছি এখন, তার জন্য আমি সেভাবে কারুর ভিডিও দেখে উঠতে পারছি না। ওই নিজের ভিডিও না ছাড়লে নয়, তবু আমি আগে রোজই ছাড়তাম, তারপরে করে দিলাম চার দিন, এখন তো আর তিন দিন করে দিয়েছি যে সপ্তাহে তিন দিনই ভিডিও পোস্ট করি। জানি না এটাও কন্টিনিউ করতে পারবো কি না কতদিন, যদি এমনও হয় তো হয়তো আবার দুবার করে দেবো, লাস্টে দেখবো যে একবার পোস্ট করছি। তো এরকম করতে করতে না আমার একটা এনার্জি চলে যাচ্ছে এখন, কেননা সবার পরিবারে যেতে পারছি না বলে আমার নিজেরও খারাপ লাগছে, যারা আমাকে ভালোবাসা দেয় তাদের পরিবারে যেতে পারছি না, তাদের ভিডিও দেখতে পারছি না, আমার নিজেরও ভালো লাগে না জিনিসটা। তো যখনই সুযোগ পাবো না কেন আমি অবশ্যই তাদের কাছে যাব। তো তোমাদের সবাইকে একটুখানি বলে দিলাম, তোমরা যদি দেখছো যে তোমাদের পরিবারে আমি যাচ্ছি না, ভিডিও ঠিকমতো দেখছি না, তাহলে মনে করবে আমি একটু ব্যস্ততার মধ্যেই আছি, একটু ফ্রি হলে আমি অবশ্যই তোমাদের কাছে যাব।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলে আর কোনো কিছুই করা হয়নি, একবারে রাতে যে ডিনারটা করব সেটাই এখন এখানে বানানো হচ্ছে। তো আজকে একটু পরোটা খাবো, তো তার জন্য এখানে সুজি বানাচ্ছি। তরকারি রয়ে গেছে আগের দিনের, নিরামিষ একটা তরকারি রয়ে গেছে, তো সেটা দিয়ে পরোটা খাওয়া হবে। তো এখানে সেই জন্য না আমরা একটুখানি সুজি দিয়ে খাবো ভাবলাম, মিষ্টি মিষ্টি মিষ্টি। আমি তো মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি এমনিতেই, মাও ভালোবাসে এই মিষ্টি সুজিটা খেতে, তার জন্যই ভাবলাম যে একটু সুজি বানিয়ে নিই। তো এখানে ঘি দিয়ে করছি এটা পুরোটাই। তো সামান্য ঘি দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম গোটা এলাচ কয়েকটা। আর ওটা ভাজা ভাজা হয়ে গেলেই আমি এখানে এখন সুজিটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আমরা মোটামুটি লাল লাল সুজি ভাজাটাই ভালো লাগে খেতে, অনেকে কিন্তু দেখেছি আমি সাদা সুজিও খায়, তবে আমি যখনই সুজি করি আমার কাছে এটাই ভালো লাগে, একটু কালারটা আসলে পরে টেস্টটা আমার কাছে মনে হয় যেন ভালো লাগে বেশি। আর এখন দেখো সুজি করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, সবচাইতে ফার্স্ট হয় সুজিটাই। তো এমনি নর্মালি যে চিনি আর একটু লবণ দেবো, তাহলে ব্যালেন্সটা বেশ ভালো লাগে, টেস্টটাও বেশ সুন্দর হয়, তাতে খেতেও ভালো লাগে তাতে। তো যাই হোক, ব্লগ ভিডিওটা কিন্তু আর বেশি বড় নেই। আর যে সকল বন্ধুরা দেখছো ভিডিওটা তাদেরকে বলবো, যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে তো অবশ্যই ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এরকম আরও নিত্য নতুন অনেক ভিডিও দেখতে পাবে। তো এখানে মা করছে পরোটা, আরও কয়েকটা বাকি আছে। আর আমি আটার মধ্যে একটু দিয়েছিলাম জোয়ান, তার জন্য কিন্তু কালো কালো দেখতে পারছো। জোয়ানটা দিলে পরে পরোটাগুলো খেতে ভালো লাগে। আর আমি একটা অমলেটও ভেজেছিলাম, যেটা আর দেখানো হয়নি। তো দেখো রাতে ডিনারটা এখানে নিয়ে নিয়েছি, এখানে তরকারিটা যেটা বললাম আর কি ভেজ সবজি সেটা নিয়েছি, পরোটা, সুজি আর অমলেট। তো কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার দেখা হচ্ছে।